আসসালামু আলাইকুম। আজকে আমরা আরো আরো একটা জায়গায় আসছি। আজকে এখানে অনেক ক্রাউড, আমার কথা বোঝা যাবে কিনা জানি। মেইনলি আমরা আসছি মোমো খাইতে, মোহাম্মদপুরে মোমো খাইতে আসছি। ওই যে আমরা একবার আসছিলাম নুরজাহান রোডে, সেম ওই জায়গাটাতে এখন এটা একটু ভালোভাবে ইনডোরে একটা রেস্টুরেন্ট খুলছে, ওখানে আসছি। তো আমরা এখন মোমো সিলেক্ট করবো। আজকে সাহাবি আসছে ওর ফ্রেন্ডদের সাথে, ফ্রেন্ডের সাথে আসছে, আমি আমার ফ্রেন্ডের সাথে আসছি। হাই রে রিমি। তো আমরা মেনু কার্ডটা পেয়ে গেছি মোমোর। এটা কোনটা? Oven bake cheese momo four pieces. এটা খাইছিলাম তো এর আগে। এইটার থেকে আমার কাছে ওই যে নাগা নাগা না সরি চিকেন বারবিকিউ মোমোটা বেশি ভালো লাগছে। বুঝছোস না এটা কোনটা?
না, এটা খাইনি।
ওভেন বেক চিজ মোমো খাই নাই?
এটা কি নতুন মনে হইতেছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে নতুন একটা জিনিস ট্রাই করি। এটা নিয়ে একটা তাহলে। আর কিছু খাবি? এটা খাবি চিকেন স্টিম মোমো?
নে।
আচ্ছা না, আমার যে আবার বারবিকিউ চিকেন মোমোটা খাইতে মন চাইতেছে। সব জায়গা থেকে একটা একটা করে স্পেশাল একটা প্লেট বানাইতে পারে না।
আমার আর রিমির অনেকদিন ধরে মোমো খেতে ইচ্ছে করছিল, তাই আমরা গিয়েছিলাম মোহাম্মদপুরের নূরজাহান রোডের মোমো ফিয়েস্তাতে। এখান থেকে আমরা এর আগেও অনেকবার মোমো খেয়েছিলাম, সেটার ভিডিও আমার চ্যানেলে এবং আমার পেজে আছে, আপনারা দেখতে পারেন। আর এখানে এই রেস্টুরেন্টের বিশেষত্ব হচ্ছে এটা খুব সুন্দরভাবে রিসেন্ট যে বৈষম্য বিরোধী আন্দোলনের জেন জি ওদেরকে ওদের থিম নিয়ে এখানে বানানো হয়েছে। এই রেস্টুরেন্টটার ডেকোরেশনটা জেন জি থিম নিয়ে করা হয়েছে। তো রেস্টুরেন্টটা কিন্তু দেখতে খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে অনেক ওয়েল ডেকোরেটেড।
আচ্ছা তোমাকে দেখা যাচ্ছে না। তো আমরা মোমো অর্ডার দিয়ে ফেলছি। কি কি মোমো অর্ডার দিছি বলতো? আচ্ছা ঠিক আছে বাবারে বাবা, বাচ্চাদেরকে ভিডিওতে খালি দেখাতে কি এক্সপ্রেশন দেয় এগুলাই দেখাতে হয়। যা, ও সরি। আচ্ছা বল কি কি মোমো অর্ডার করছি আমরা বল।
ওভেন বেক চিজ মোমো আর ইয়া ফ্রাইড মোমো।
তো এখানের আমার মোমো খাওয়ার ভিডিও আপনারা এর আগেও হয়তো দেখছেন। তো তখন ওভেন বেক চিজ মোমোটা ছিল না, এটা আজকে নতুন। তো আমরা আজকে নতুন ভাবে ট্রাই করছি। রিমি বলছে বিশেষ বিশেষ করে এই জন্য আজকে এটা নেওয়া।
খাইতেছে ওগুলো দেখে খাইতে পারছি।
আরেকদিন খাইস, পিছনের কার্ডটা কি দেখে ওটা খাইতে মন চেতেছে, আজকে এটাই খা। ছয় পিস করে আমরা দুইজন মাত্র। আমাদের chicken momo sorry chicken fried momo চলে আসছে। সেই সাথে আরেকটা জিনিস দেখেন, এখন আমাদের সাথে জয়েন হয়েছে বুশরা। তো বুশরা আমাদের সাথে জয়েন হয়ে গেছে। এখানে আমার ছেলে মেয়েগুলা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, গরমটা ধরতে ধরতে হাত পুড়ে ফেলতেছে। পরে খাও একটু, দাঁড়াও। আমাদের oven baked chicken cheese momo চলে আসছে, এখন আমরা এটাও খাবো, খেয়ে দেখি কেমন।
চিজি চিজি উপর থেকে চিজটাই তো চলে গেল। হুম, আমরা এখন আবার আরেক জায়গায় আসছি, মোহাম্মদপুর থেকে এখন আমরা শঙ্করে আসছি। শঙ্কর থেকে আমরা কি খাবো? ফুচকা। ফুচকা অর্ডার করে দিছি, এখন বানাচ্ছে। এটা হচ্ছে তাকুয়া ফুড কর্নার।
মামি
এই যে আমাদের ফুচকা বানানো হচ্ছে।
মামি এটা দিয়ে খাবো, আমি ঝাড় দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, খেও। এই যে আমাদের ফুচকা বানানো হচ্ছে। তো মামা বানাক, তারপর আবার দেখা হবে।
দেন আমরা ফুচকা অর্ডার করেছিলাম, ফুচকা চলে আসলো। আমাদের বাচ্চা কাচ্চা সবাই ফুচকা খায়, আমরা তো ফুচকা লাভার, তো ফুচকা খেয়ে নিলাম। তারপরে গিয়েছিলাম আমরা চা খেতে, চা খেলাম মালাই চা। এই চাটা খুবই মজার ছিল। তারপরে চাটা খেয়ে আমরা খেলাম হচ্ছে মিষ্টি পান। মানে ওই দিন খালি আমাদের পছন্দের সব খাবারের উপরেই ছিলাম আমরা। মিষ্টি পানটা অনেকদিন ধরে খাবো খাবো বলছিলাম, তারপরে মিষ্টি পান খেলাম। মিষ্টি পানটাও অনেক মজার ছিল। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা সন্ধ্যা আমরা তিন বান্ধবী মিলে কাটালাম। এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। খুবই শর্ট একটা ভিডিও, তাও আপনাদের জন্য শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।